আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নর্থ ম্যাসেডোনিয়া থেকে Saiful islam. আজকে আমি বলবো নর্থ ম্যাসেডোনিয়া আসলে আপনার কি সুবিধা হবে এবং কি অসুবিধা হতে পারে, ওই বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত নর্থ ম্যাসেডোনিয়া, আপনার নর্থ ম্যাসেডোনিয়ার কোনো এম্বাসি বাংলাদেশে নাই, তো ভিসা চেক করার ক্ষেত্রেও কোনো আপনার ওয়েবসাইট নেই অনলাইনের। ওয়ার্ক পারমিট, ভিসা এইসব কোনো সমস্যা হলে এজেন্সি যা বলবে সেটার উপরে কি আপনি নির্ভর করতে হবে। নিজে নিজে যে চেক করবেন, চেক করার কোনো অপশন নাই। তো এই একটা বড় সমস্যা যে এজেন্সির উপর ডিপেন্ড করতে হবে, এজেন্সি যেটা বলবে সেটাই। অন্যান্য দেশের মধ্যে যেমন চেক করার বিভিন্ন ওয়েবসাইট থাকে, কিন্তু নর্থ ম্যাসেডোনিয়াতে ওই ওয়েবসাইট নাই। দ্বিতীয়ত, ইউরোপে আসলে আমরা সবাই মনে করি যে অনেক টাকা কামাবো, কিন্তু আসলে নর্থ ম্যাসেডোনিয়ায় আশেপাশের দেশ থেকে নর্থ ম্যাসেডোনিয়ার তুলনামূলকভাবে বেতন কম, খুবই কম, সার্বিয়া, বুলগেরিয়া এইসব দেশের। তো যেমন আপনার স্যালারিটা শুরু হয় 400 ইউরো থেকে, বেসিক 400 ইউরো, 400 ইউরো, 450 ইউরো। যদি আপনি খুব ভালো স্কিলফুল হন তাহলে 500, সর্বোচ্চ গেলে 550, আর কিছু কিছু ক্ষেত্রে 600 হয়ে থাকে। কনস্ট্রাকশন কাজে 500 দেয়, এটা অনেক হার্ড আসলে। আর আরেকটা বিষয় হচ্ছে যে নর্থ মেসিডোনিয়ায় বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন যে ওয়ার্ক পারমিটে 8 ঘন্টা লেখা থাকলেও বেশিরভাগ ক্ষেত্রে আপনার 10 ঘন্টা করতে হয় কাজ। নর্থ মেসিডোনিয়া আপনার ইউরোপের দেশ, কিন্তু নন সেনজেন একটি কান্ট্রি। এই দেশ কিন্তু ইউরোপীয় ইউনিয়নভুক্ত না। বুলগেরিয়া এবং রোমানিয়া কিন্তু অনেক বছর, মানে প্রায় 10-12 বছর আপনার ইউরোপের অন্তর্ভুক্ত ছিল ইউনিয়নের, দেন সেনজেনের জন্য অ্যাপ্লাই করছে, দেন সেনজেনাই থেকে কি সেনজেন কান্ট্রি হয়েছে। তো নর্থ ম্যাসেডোনিয়া এখনও আপনার ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত না, তো ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত হবে, তারপরে আপনার সেনজেন কান্ট্রি হবে। তো এইটা সেনজেন কান্ট্রি হতে আবার অনেক দেরি আছে। প্লাস আপনার গ্রিস কিন্তু যখনই ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে ঢুকতে চায়, অ্যাপ্লাই করে, তো তখনই কিন্তু গ্রিস কিন্তু আপনার ভেটু দেয়। এই দেশ সেনজেন হতে অনেক টাইম লাগবে, কিন্তু একটা সময় হবে। যেমন আপনার রোমানিয়া, বুলগেরিয়া হয়ে গেছে, এখন শুনতেছি সার্বিয়া অনেকে হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আপনি আসলে নামাজ টামাজ পড়তে একটু ঝামেলা হয়ে যাবে আপনার। আর এইদিকে বলকানের এরিয়ার মধ্যে কিন্তু মানে বেশিরভাগই মুসলিম থাকে, কিন্তু ধরেন ওরা যে কী টাইপের মুসলিম এটা এখানে না আসলে আসলে আপনারা বুঝবেন না। তো নামাজের জন্য একটু প্যারা খাবেন আপনারা। যদি কোম্পানির মালিক যদি ভালো হয়, যদি মুসলমান হয়, তাহলে আপনারা নামাজ টামাজ পড়তে পারবেন। মানে শুক্রবার যে জুমা নামাজটা আসলে এখানে সবথেকে বেশি আসার পর সবচেয়ে বেশি যেই জিনিসটা আসলে খারাপ লাগে যে শুক্রবারে নামাজ পড়তে খুব কষ্ট হয়ে যায়। এমনি নামাজ পড়ার টাইমটা আসলে নিজের উপর। আমি যে কোম্পানিতে আছি, তো আমি আসলে আমরা যারা আছি ধরেন 5-10 মিনিটের জন্য যারা আমাদের সুপারভাইজার আছে তাদেরকে বলে আমরা নামাজ পড়ে ফেলি। তো আমাদের অসুবিধা তেমন হয় না, শুধু জুমার নামাজ ছাড়া। কিন্তু অন্যান্য কোম্পানির মধ্যে নাকি ওনারা আবার কনস্ট্রাকশন যেদিকে যারা কাজ করে তারা আবার অনেক দূরে যায় কাজ করে, তো ওই সময় ওনাদের নামাজ পড়াটা নাকি খুব কষ্ট হয়ে যায়, মাঝে মাঝে পড়তে হয় না, পড়তে পারে না, মিস হয়ে যায়। তো এই একটা বিষয় আছে। আর আরেকটা বড় বিষয় যে নর্থ ম্যাসেডোনিয়ার যে ভাষা, এই ভাষা আপনার শিখতেই হবে এখানে আসলে। যদি আপনি কাজ টাজ করেন তাহলে আপনার টুকটাক ভাষা শিখতে হবে আসলে। তো আবার এই ভাষা যদি শিখেও কোনো লাভ নেই, কারণ এই ভাষা আপনার কোথাও চলে না, সেনজেন কোনো কান্ট্রির মধ্যে চলে না। এমনি আপনি সার্বিয়াতে গেলে এই ভাষায় কথা বলতে পারেন, সার্বিয়া টুকটাক, তারপরে আলবেনিয়া, এগুলো বলতে পারেন। আসলে এগুলোই ছিল আসলে মেইন অসুবিধা। তো সুবিধা যেগুলো আছে সেগুলো নিয়ে কথা বলি। প্রথমত দেখেন, নর্থ ম্যাসেডোনিয়া বাংলাদেশিদের জন্য এটা পুরো একটা নতুন একটা কান্ট্রি। বাংলাদেশি এদিকে খুব কম আসতেছে, রিসেন্টলি খুব বাংলাদেশি আসতেছে। তো ভিসা রেশিও ভালো, বলা যায় যে 20 জনের মধ্যে একজন দুজন রিজেক্ট খায়, সর্বোচ্চ গেলে একজন রিজেক্ট খায়। আবার 10 জনের ভিসা হয়ে যায়। 5 জনের গ্রুপ যদি আসে, শুনি যে ভাই একজনেরটা মিস হয়ে গেছে, আবার যদি দেখি যে 10 জন 15 জনের, তো সর্বোচ্চ গেলে এক দুইজনের মিস হয়, আবার কোনো কোনো সময় হয় না। তো এখনই একটা সুযোগ নর্থ ম্যাসেডোনিয়া আসার আসলে, কারণ আস্তে আস্তে আমরা যেই টাইপের মানুষ, আমরা যেই টাইপের বাঙালি, আসলে আসার পর সাথে সাথে এদিক থেকে গেম মেরে দেয়। অনেক মানুষ গেম দিয়েও দিছে অলরেডি, আমরা আসার পরে অনেক মানুষ গেম দিয়ে দিছে। তো এখনও মানে ভিসা রেশিও খুব ভালো। তো আপনারা যারা আসতে চান আসতে পারেন আসলে নর্থ ম্যাসেডোনিয়ায়, ভিসা রেশিও ভালো আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে বেশিরভাগ কোম্পানি আপনার থাকা খাওয়া এটা আপনার কোম্পানি থেকে দিয়ে দেয়। তো আপনি এসে যে থাকা খাওয়ার একটা প্যারা থাকবে, ওই প্যারাটা কিন্তু থাকবে না। যেই স্যালারিটা পাবেন সেই স্যালারিটাই কিন্তু কি খরচ করতে পারেন বা বাসায় পাঠাতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার কাছেই থাকবে। আর আরেকটা বিষয় যে হচ্ছে যে সবথেকে বেশি ভালো যেটা, আপনার এখানে এসে আপনার টিআরসি হয়ে যাচ্ছে, এর কোনো ঝামেলা আপনার কোনো বহন করতে হবে না, এটা সম্পূর্ণ কোম্পানির দায়িত্বে, কোম্পানি আপনাকে কি করে দিবে। তো এগুলো আসলে অন্যান্য দেশ থেকে তুলনামূলকভাবে এই জিনিসটা খুব ভালো। কাগজপত্র হচ্ছে খুব ভালোভাবে হচ্ছে, কাগজপত্রের জন্য আপনার কোনো হ্যাসেল করতে হবে না, আপনি কোনো ঝামেলা পড়বেন না, কোম্পানি সব কিছু করে দেয় এগুলো। আর এগুলোই হচ্ছে আসলে ভালো অসুবিধা সুবিধা, এগুলোই আসলে মেন টপিক। তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনার যদি স্বপ্ন থাকে যদি আপনি দেশের বাইরে যাবেন, ইউরোপে যাবেন, আমার সাজেশন হলো যে আপনি নন সেনজেনে ঢুকেন, কারণ নন সেনজেনের ভিসা আপনি পেয়ে যাবেন। সচরাচর নন সেনজেনের ভিসা হয়ে যায় সেনজেন থেকে, কারণ সেনজেনের ভিসা তো এখন পাওয়া মানে সোনার হরিণের মতো বলতে গেলে। সেনজেনের ভিসা পাইতে খুব কষ্ট। তো আপনারা চাইলে নন সেনজেনে ঢুকেন, ঢোকার পর আস্তে ধীরে এখান থেকে অন্য জায়গায় মুভ করেন, এটা সব থেকে ভালো হবে। আর অবশ্যই যেই মাধ্যমটা দিয়ে আসবেন সেই মাধ্যমটা যাচাই বাছাই করে আসবেন, অথেন্টিক কিনা। হয়তো বা একটু টাইম লাগতে পারে, কিন্তু অথেন্টিক কিনা ওইটা যাচাই বাছাই করবেন। কারণ ইউরোপের জিনিসটা সম্পূর্ণ ভাই তকদিরের উপর। আপনার যদি তকদির থাকে, আপনার যদি এখানে বা যে কোনো জায়গায় যদি আপনার কপালে থাকে, নসিবে থাকে, তাহলে আপনি অবশ্যই আসবেন, হয়তো বা 2 দিন আগে 2 দিন পরে, কিন্তু নসিবে যেদিন লেখা থাকে সেই দিনই আসবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে।
আর এই টাইপের যদি ভিডিও আপনাদের পছন্দ হয় তাহলে আমাকে বলবেন কি কি টপিকের ভিডিও লাগবে, আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি সবাই ভালো লাগবে। আসসালামু আলাইকুম।